অনলাইনেতরুণীদেরপ্রেমেরফাঁদ, হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। অনলাইনে সম্পর্ক গড়ে টাকা খোয়ানো বা অ্যাপে বিনিয়োগ করে প্রতারণার শিকার হওয়ার ঘটনা এখন যেন নিত্যদিনের ব্যাপার হয়ে উঠেছে। হোয়াটসঅ্যাপে বন্ধুত্ব করে টাকা খোয়ানো, ফেসবুক, ইনস্টাগ্রামে প্রেমের ফাঁদে ফেলে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে প্রতারকরা। অনলাইনে বিজ্ঞাপন দেখে বিনিয়োগের কথা ভাবছেন? সাবধান হন এখনই। সম্প্রতি ভারতের দিল্লিতে ডেটিং অ্যাপের সূত্রে তরুণীর সঙ্গে সময় কাটাতে গিয়ে এক যুবককে এক লাখ বিশ হাজার টাকা ক্যাফের বিল দিতে হয়েছে। ঘটনার তদন্তে নেমে দেশটির পুলিশ জানায়, অধিকাংশ শহরে এই ধরনের প্রতারণা চক্র জাল বিস্তার করছে। যদিও লোকলজ্জার ভয়ে অনেকেই তা চেপে যাচ্ছেন। জানা গেছে, ভুক্তভোগীরা বিভিন্ন ডেটিং অ্যাপের মাধ্যমে তরুণীদের সঙ্গে দেখা করেন। সাধারণত এই ধরনের তরুণীরা হোয়াটসঅ্যাপে নাম্বার শেয়ার করেন, যার মাধ্যমেই কথাবার্তা চলে উভয় পক্ষে। এরপর দিন ঠিক করে ডেট করেন যুগল। তরুণীদের ঠিক করা ক্যাফে বা ক্লাবে দেখা হওয়ার পরপরই শুরু হয় আসল ঘটনা। একের পর এক অর্ডার করেন প্রতারক তরুণী। তার মন পেতে পুরুষ সঙ্গী সবকিছু মেনে নেন। হঠাৎ জরুরি কাজ আছে বলে ক্যাফ ছেড়ে চলে যান তরুণী। এরপর সাধারণ অর্ডারের তুলনায় পাঁচ থেকে সাত গুণ বিল হাতে পেতেই যেন মাথায় আকাশ ভেঙে পড়ে পুরুষটির। এত টাকার বিল দেখে প্রতিবাদ করেন তিনি, কিন্তু ক্যাফে কর্তৃপক্ষের চাপ ও হুমকির মুখে ওই টাকা দিতে বাধ্য হতে হয়। দিল্লির সাম্প্রতিক ঘটনায় আইএএস পরীক্ষার্থী একইভাবে প্রতারিত হয়েছেন। পরে পুলিশ ক্যাফের মালিক এবং ডেট করা তরুণীকে গ্রেপ্তার করে। তদন্তকারী কর্মকর্তা জানান, ক্যাফে মালিক, ম্যানেজার এবং তরুণী টার্গেটকৃত ব্যক্তিকে প্রলুব্ধ করেন। এরপর লাখ লাখ টাকা হাতিয়ে নেন। পুলিশ আরও জানায়, সাম্প্রতিক ঘটনায় চল্লিশ হাজার টাকা বিল হয়েছিল। জিজ্ঞাসাবাদে ক্যাফের মালিক জানিয়েছেন, বিলের পনেরো শতাংশ পায় ডেট করা তরুণী, পঁয়তাল্লিশ শতাংশ পায় ম্যানেজার এবং ক্যাফের কর্মচারীরা, চল্লিশ শতাংশ পায় ক্যাফে মালিক।